নিয়ে চলে এলাম বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম পেঁপে এক অভিনব রেসিপি ছোলা দিয়ে। আর এই রেসিপিটা একটা নিরামিষের দিনগুলোতে লুচি, পরোটা, ভাত সব কিছুতে একদম সম্পূর্ণ একটা রেসিপি, আর খেতে খুবই সুন্দর হয়। তো দেখতে থাকো পরে স্টেপ বাই স্টেপ এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, আজকের পেঁপের এক নিরামিষ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এই রেসিপিটা, এই রান্নাটা খেতে দারুণ হয়। নিরামিষের দিনগুলো তো একদম একবারে পারফেক্ট একটা রেসিপি। হ্যাঁ, মাছ মাংস স্বাদকে সব ভুলিয়ে দেবে এই রেসিপিটা। তো প্রথমে আমি আলু নিয়েছি, দুটো বড় সাইজের আলু আমি ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁপেগুলো তো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়ে আমি এটাকে সিক্সটি পারসেন্ট আমি সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে নেব। তো আমি নিয়ে ফিরে আসছি, পরে দেখতে থাকো। আমি এটাকে প্রথমে সেদ্ধ করতে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। পেঁপে আর আলুটাকে আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এটাকে নাবিয়ে নেব। এবারে কড়াইতে আমি তেল দিলাম, তারপরে দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো এলাচ, দুটো দারচিনি দিলাম, চারটে এলাচ দিলাম আর তিনটে লবঙ্গ দিলাম। এবারে এটাকে আমি প্রথমে ভেজে নেব। আর তিনটে তেজপাতা দিয়ে দিলাম, হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমি পেঁপে আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি।
আলু আর পটলটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবারে সরি ভাজা হয়ে গেছে। আচ্ছা, এবারে আমি এর মধ্যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, আর এক টিস্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি একটা টমেটো গ্রেট করেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে মশলাটার সঙ্গে ভালো করে মশলাগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে আমি আস্তে আস্তে এটাকে আমি কষে নেব। আগে আমি নুন দিয়েছিলাম, আবার পরিমাণ মতো আমি নুনটা দিলাম। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এখানে এক স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমার মশলার সঙ্গে পেঁপে আর আলুটা কষা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব, নাড়িয়ে নেব ভালো করে। এই রান্নাটা খেতে খুবই একটা সুস্বাদু রান্না আর হেলদি রান্না। আর এরকম করে রান্না করলে তো আরও এর স্বাদ বেড়ে যাবে।
পাঁচ ছ মিনিট ধরে আমি রান্না করে নিলাম। পেঁপে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একটা নিজে বানানো একটা মশলা, যেমন এটা রয়েছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে রোস্ট করে বা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এই রান্নাটার মধ্যে এই মশলাটা দিতে হবে, দিলে এর স্বাদ সম্পূর্ণ হবে আর খেতে খুবই টেস্টি হয়। আর দিলাম হাফ টিস্পুন ঘি। একদম আমার রান্নাটা সম্পূর্ণ রেডি। আমি এটাকে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব নেড়ে, তারপরে ফিরে আসছি, দেখতে থাকো। এবারে আমি এক স্পুন মিষ্টি দিয়ে দিলাম, কেননা আমরা নিরামিষ তরকারিগুলোতে মিষ্টি দেই, আর তোমরা যদি মিষ্টি না পছন্দ করো তাহলে স্কিপ করে যাবে। মিষ্টিটা দিলে নিরামিষ তরকারির ব্যালেন্সটা ঠিক থাকে। তো বন্ধুরা দেখো, আমার সম্পূর্ণ রান্নাটা রেডি। এবারে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এরকম একটা হেলদি রেসিপি দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখন ভিজিট করছো, বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। আর কীরকম রেসিপি তোমরা পেতে চাও একটা কমেন্ট করে আমাকে জানিও। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
আচ্ছা না।